শুরু করিলাম মহান সৃষ্টিকর্তার নামে, যিনি এই অনন্ত কোটি ব্রহ্মাণ্ড অতি যত্ন সহকারে সৃষ্টি করেছেন। তার সৃষ্টির সেরা জীব হইলাম মানুষ। কিন্তু মাগার এই মানুষের মাঝে মধ্যে থাকে না কোনো হুঁশ। একটা কথা মনে রাখা উচিত, মায়ের দুধের ঋণ আর গাছের ঋণ কেউ কোনোদিন শোধ করতে পারে না। তুলসী গাছে রোগ সারে যদি মনে বিশ্বাস থাকে। সম্মানিত দর্শক, আমার কাছের মানুষ, আজকে এমন একটা গাছ দেখাবো যে গাছ আপনারা আগে পরে দেখছেন কিনা আমার সন্দেহ আছে। আপনারা আমার সাথেই থাকবেন কিন্তু। এই দেখেন গাছটা, এই যে গাছ দেখেন, এই গাছের গাছটা দেখতে অনেকটা তেঁতুল গাছের মতো, কিন্তু তেঁতুল গাছ না, তেঁতুল গাছের মতো ডাল, তেঁতুল গাছের মতো পাতা এবং এর ফল আছে ছোট ছোট। এই ফলগুলো যখন পেকে যায় তখন লাল টক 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 হয়ে যায়। গ্রামের বাচ্চারা এই ফলগুলো নিয়ে কোনো বাটিতে গোলায়, তারপরে আলতা হিসেবে ব্যবহার করে। এই সেই গাছ, অর্থাৎ গরিবের আলতা গাছ বলতে পারেন। আর একটা নাম আছে এর, এটা এটাকে আপনারা গরিবের ব্রাশও বলতে পারেন। গরিবের ব্রাশ কেমন? মানে আমাদের গ্রামে যারা আমার মতো গরিব, তারা কি করে সকালবেলা এর ডালটা এর ডালটা ভেঙে কামড় দিয়ে মোটামুটি দাঁত পরিষ্কার করে। এই জন্য এটাকে গরিবের ব্রাশ। তবে এর অরিজিনাল একটা নাম আছে। দর্শক শ্রোতা, আমরা একজন লোক পেয়ে গেলাম, আমরা তার একটু সাক্ষাৎকার নেব, দেখি সে বলতে পারে কিনা এই গাছের নাম কি। এই ভাই, আর দর্শক পেয়ে গেলাম একজন লোক, নাম কি?
নাম হচ্ছে রুদ্র বৈরাগী।
রুদ্রবরী। আচ্ছা রুদ্র সাহেব, এই যে যে গাছ, এই গাছের দেখি এদিকে, এই গাছের নাম কি?
এটা তো আমরা সাধারণতভাবে চিপটি গাছ হিসেবে জানি।
কি গাছ?
চিপটি গাছ,
এদিকে এদিকে, এটা কি নাম?
চিপটি গাছ।
চিপটি গাছ। ও বলতেছে এই গাছের নাম চিপটি গাছ। এই গাছের ফল, ফল দিয়ে কি করে?
সেটা তো আমি সঠিক বলতে পারবো না।
এই যে এই যে একটা ফল আছে, এই লাল হয়ে গেছে, পেকে গেছে এই ফলের।
হ্যাঁ, এটা আমরা
হ্যাঁ, এটা কি?
এটা আমরা মাঝে মাঝে দেখি ছোট বাচ্চারা যারা আছে তারা ডলে পায়ে লাগায়, আলতা হিসেবে লাগায় হিসেবে লাগায়।
গরিবের আলতা গাছ এবং গরিবের ব্রাশ গাছ, কিন্তু এর অফিসিয়াল একটা নাম আছে সিপটি গাছ। এই এর ডাল দিয়ে কি কখনো ব্রাশ মানে দাঁত পরিষ্কার করেছেন?
হ্যাঁ, অবশ্যই করেছি।
আচ্ছা, ধন্যবাদ সম্মানিত দর্শক শ্রোতা, এর নাম সিপটি গাছ। আপনাদের এলাকায় এই গাছের কি নাম বলে অবশ্যই কমেন্টের মাধ্যমে কিন্তু জানাবেন। ধন্যবাদ, ধন্যবাদ রুদ্রকে।